অনেক অনেক শুভেচ্ছা। কৃতজ্ঞতা জানাই আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনকে আমাদের এই মঞ্চে সুযোগ করে দেওয়ার জন্য। কবিগুরুর 165তম জন্মদিনে তাঁর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে শ্রীসংঘ সব পেয়েছির আসরের সোনারকাঠি ভাই বোনেরা উপস্থাপন করছে কবিগুরুর রচিত জুতা আবিষ্কার কবিতা অবলম্বনে একটি ছোট্ট নাটক। এই কবিতায় জুতা আবিষ্কারের ঘটনাকে কেন্দ্র করে কবি সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের চিন্তা ও চেতনাকে তুলে ধরতে চেয়েছেন। চলুন যাই রাজা হবুচন্দ্রের রাজসভায়, দেখি মন্ত্রী গবুচন্দ্রের সহায়তায় রাজা হবুচন্দ্র কিভাবে এই জুতা আবিষ্কারের ঘটনাটি সম্পন্ন করেন। চলুন হবুচন্দ্রের রাজসভায় যাই।
মহাবুদ্ধি মহামন্ত্রী গবুচন্দ্র রায় রাজদর্শন হেতু আসেন রাজসভায়। মহারাজ, আমায় স্মরণ করেছেন? আপনি ঠিক ধরেছেন। স্মরণ করার কারণ আমাদের বলা বারণ। মহারাজ বলবেন নিজের মুখে, ভুগছেন কি অসুখে? মহারাজের অসুখ? হায় হায়, এমন কথা তো শুনি নাই।
শোনো মন্ত্রী, কাল সারা রাত ঘুম নাই।
ঘুম নাই? হায় হায়, দু চারজন বদ্যি ডাকায়।
আহা, কথাটা তো শোনো, ব্যামো নাই কোনো। সারা রাত ভেবেছি কথাগুলো। পায়ে কেন লাগে এত ধুলো? আমার রাজ্য, আমার মাটি, শাসন বসন পরিপাটি, তবু কেন ফেললে পা ধুলোয় ভরে ওঠে তা?
রাজার মাটি, রাজার পা, ধুলোয় ভরে ওঠে না।
হাজার হাজার পণ্ডিতের যন্ত্রী, মিছে খুশি তোমার মতো মন্ত্রী। মাইনে করা মানুষ এতগুলো, তবু পায়ে লাগছে আমার ধুলো।
সত্যি তো তাই, আগে কখনো ভেবে দেখি নাই। রাজার পায়ে ধুলো, অন্যায় ভারী, অতএব প্রতিকার চাই তাড়াতাড়ি। মহারাজ, এ কি আর কঠিন কাজ? থাকেন যদি অন্তঃপুরে, ধুলো থেকে অনেক দূরে। মাটিতে যদি আর না পড়ে পা, তবে তো আর ধুলোই লাগবে না।
বাবা, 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 ধুলোর ভয়ে থাকি যদি সরে, রাজকার্য চলবে কেমন করে? তোমার মতো মন্ত্রী গোটা চার থাকলে হবে রাজ্য ছারখার। শোনো মন্ত্রী, সোজা দিচ্ছি বলে, শীঘ্র এর বিহিত না হলে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে আস্তাবলে ঘোড়া দেখবে গিয়ে।
মন্ত্রীর পদ ছেড়ে দিয়ে অশ্বশালায় থাকবে গিয়ে।
হায় হায় হায়, এখন কি করি উপায়? মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে আস্তাবলে ঘোড়া দেখবো গিয়ে? না না, তার চেয়ে ধুলো লাগাই আগে।
মহামন্ত্রী গবু চলো বলে কিবা করে, রাস্তাঘাটে চলতে গেলে ধুলো গেছে। কি হয়েছে? সকাল থেকে বারে বারে যাচ্ছি দেখে থমথমে মুখ, হলো কি অসুখ?
অসুখ নয় গিন্নি, ভয় ভয়, পথ হারাবার ভয়।
পথ হারাবার ভয়? কি যে কথা কয় মহামন্ত্রী গবুরাই, বুদ্ধিতে যার জোড়া নাই, পথ হারাবার ভয় পায়, এমন কথা শুনি নাই।
হ্যাঁ গো গিন্নি, সত্যি তাই, মহারাজের ঘুম নাই, ধুলো তার লাগছে পায়, শীঘ্র তার বিহিত চাই।
বটে বটে বটে, এত বুদ্ধি তোমার ঘটে, তবু জানো না কি উপায়ে ধুলো লাগবে না পায়ে?
তাই তো মুশকিলে পড়েছি গিন্নি, বুদ্ধিগুলো কিলবিল কিলবিল করে প্রতিদিনই, কিন্তু এ সংকটের সময় হায় বুদ্ধিরও দেখা নাই।
আহা, অত চিন্তার কি আছে, একটা উপায় আছে আমার কাছে।
উপায় আছে? বলো বলো, শীঘ্র বলো।
বলবো, আগে রাজার কাছে চলো।
তোমার গিয়ে কাজ কি?
কেন, উপায় চান না মহারাজ কি?
চান গিন্নি, নিশ্চয় চান, কিন্তু এতে কি আমার থাকবে মান? আমি হলাম মহামন্ত্রী গবুরায়, রাজার পাশে আসন পাই, কিন্তু এ সংকটকালে কিনা শেষে রাজাকে বুদ্ধি দেবে তার গিন্নি এসে, দেশের লোকে বলবে কি ছি ছি।
বেশ, তবে যাই, কাজ আছে, দাঁড়াবার সময় নাই।
দোহাই গিন্নি, মাথা খাও, উপায়টা তো বলে দিয়ে যাও।
মহারাজকে গিয়ে বলো আগে, পায়ে রাজার ধুলো যদি না লাগে, দেশের লোকে কেমন করে তবে পায়ের ধুলো পেয়ে ধন্য হবে?
সত্যি তো তাই, এ কথা ভেবে দেখি নাই।
কি হলো মন্ত্রী মশাই, চুপ কেন? বলো। ধন্য গিন্নি, ধন্য, যথার্থ উপায় পেলেম তোমার জন্য।
এমন ধারা কথাখানা আমারও তো ছিল জানা। তুমি কাজে যাও, যাও যাও, আমি রাজসভায়।
শোনো মন্ত্রী গবুরায়, এই তোমার মতন বুদ্ধি আর কারণ নাই। মহামন্ত্রী গবুরায় মহাবুদ্ধি ধরেন, রাজ দর্শন করে পদার্পণ করেন। জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়। কোনো খবর আছে নিশ্চয়? মহামন্ত্রীর কাছে জবর খবর আছে। বলে ফেলুন তাড়াতাড়ি, মহারাজ উদ্গ্রীব ভারী। মহারাজ ভেবে ভেবে ঘন্টা তিনেক টানা, মাথার মধ্যে এলো কথাখানা, তাই দৌড়ে এলাম দেরি না করে।
ভনিতা ছেড়ে আসল কথা বলুন দেখি, কি উপায়ে বাঁচবে জোড়া পা, কি উপায়ে ধুলোই লাগবে না?
মহারাজ, পায়ের ধুলো পেয়ে ধন্য যত দেশের পুরুষ মেয়ে, তাই ধুলি যদি না লাগে পায়ে, তারা চরণ ধুলি পায় কি উপায়ে? সত্যি তো, ধুলি যদি না লাগবে পায়ে, পদধূলি পায় কি উপায়ে? জয় মহামন্ত্রী জয়।
পদধূলির কথা হবে পরে, দেখো আগে যেন পায়ে ধুলো না লাগে। এতই যদি বুদ্ধি ধরো তবে এমন উপায় খুঁজে দেখতে হবে যাতে ধুলোর থেকে বাঁচে পাগুলি আর প্রজারা পায় পদধূলি।
তা হবে কিভাবে? ধুলো লাগবে না পায়ে, আর পায়ে ধুলো পাবে?
শোনো মন্ত্রী গবুরায়, আজই এর বিহিত চাই। শাস্ত্র ঘেটে পুঁথি ঘেটে দেখুক গুণে গণ্ডি কেটে, ধুলো যেন না লাগে পায়ে, ধুলো তাড়া যে কোনো উপায়ে।
ধুলো যেন না লাগে পায়ে, ধুলো তাড়াও যে কোনো উপায়ে।
রাজ্য জুড়ে ঢোল দাও, পণ্ডিতদের বুদ্ধি নাও, কেমন করে ধুলো থেকে বাঁচবে পা, নইলে কারো রক্ষে থাকবে না।
পায়ে লাগবে না ধুলো, অথচ পদধূলি হবে, এমন কথা কে শুনেছে কবে? ওহে মন্ত্রী গবুরায়, এবার তোমার রক্ষে নাই। করবেন কি যে পণ্ডিত দল বসেছে পায়ে তারে, ঘন ঘন নাড়ে আর ভস্মটা বারে বার টিক টিক টিকি ধুলো নাড়ে। হবুচন্দ্র মহারাজ বড় কষ্টে আছেন আজ, মলিন ধুলো লাগছে তার পায়, রাজকার্য শিখেই তাই। কি করলে রাজার পা ধুলো থেকে বাঁচবে তা, ভেবে দেখতে উপায় তারি, করেন রাজা আদেশ জারি। না না, এ অনাচার সহ্য হয় না। রাজার পায়ে ধুলো, এ তো প্রাণে সয় না। এসব কি আর সহ্য হয়? না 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 না, কখনো নয়, কখনো নয়।
দেবতুল্য রাজার পা ধুলোয় ভরে ওঠে তা।
মন্দ বলেননি কথাটা, দেবতুল্য রাজার পা ধুলোয় ভরে ওঠে তা। তাই ভেবে দেখুন কি উপায়ে ধুলো আর লাগবে না পায়ে।
যদি দেশ থেকে তুলে ফেলি সব মাটি, তবেই বাঁচে মহারাজের পাটি।
সে কি, সব মাটি তুলে ফেলি তবে শস্য কোথায় হবে? আমার মাথায়? ভালো করে ভেবে দেখুন, অন্যথায় অন্য উপায় দেখি। উপায় একটা পাওয়া গেছে উত্তম। সত্বর বলে ফেলুন, সময় বড্ড কম।
আমরা গুনে দেখলুম সবাই, বাঁচবে রাজার পাগুলো যদি ঝাড় দিয়ে দূর করি ধুলো।
ঝাড় দিয়ে ধুলো দূর করতে হবে,
রাজার চরণ রক্ষা পাবে তবে।
অন্য কোনো উপায়
নাই, নাই, কোনো উপায় নাই। রাজদরবার অন্তঃপুর ঝেঁটিয়ে ধুলো করো দূর।
এমন তোর উপায় কানা অনেক আগে ছিল আমার জানা। নেহাত বলিনি রাখতে আপনাদের মান। ঝাঁটের আয়োজন করি, আপনারা যান।
পণ্ডিতদের কথায় মন্ত্রী নিলেন তাদের পক্ষ, ঝাঁটা কিনতে আদেশ দিলে 17.5 লক্ষ।
17.5 লক্ষ।
থাকলো ধুলো পথঘাট আর ঢাকলো রাজার কক্ষ। ঝাঁটা হাতে কর্মী এলো 17.5 লক্ষ।
17.5 লক্ষ, 17.5 লক্ষ। রক্ষে করুন মহারাজ, ধুলো ছোটে আধার দেখি চোখে। মহারাজ করুন মোদের রক্ষে।
ওহে মন্ত্রী গবুরায়, ধুলো তাড়াতে গিয়ে গোটা রাজ্যই ঢেকে দিলে এমন ধুলো দিয়ে।
সত্যি মহারাজ, এমন ধুলো উড়লে সারা দেশে কাজকর্ম বন্ধ হবে শেষে। রক্ষা করতে রাজার পা, রাজপাট আর নগর গা ধুলোয় ভরে দেবে।
শোনো মন্ত্রী গবুরায়, ঝাড় দেওয়ার কাজ নাই, অন্য কোনো উপায় দেখো ভেবে।
হায় রে, অন্য উপায় কোথায় খুঁজে পাই রে? শোনো মন্ত্রী গবুরায়, এবার সত্যি সত্যি তোমার রক্ষে।
নয়।
আবার ভাবে পণ্ডিতেরা যুক্তি দিতে সবার সেরা, ফাঁক যেন না থাকে, কোনো ফাঁক যেন না থাকে। পা দুলিয়ে বারে বারে শাস্ত্র কেটে টিকে নাড়ে রশ্মি লোকায় নাকে।
ভাবুন, ভাবুন, ভালো করে ভাবুন, এবার যেন কাজ না হয় ব্যর্থ।
আবার ভাবে পণ্ডিতেরা যুক্তি দিতে সবার সেরা, ফাঁক যেন না থাকে, কোনো ফাঁক যেন না থাকে। পা দুলিয়ে বারে বারে শাস্ত্র কেটে টিকে নাড়ে রশ্মি লোকায় নাকে। ফাঁক যেন না থাকে, কোনো ফাঁক যেন না থাকে।
ধুলো থেকে বাঁচতে হলে পথঘাট সব ভাসাও জলে। মাটি যদি শুকনোই না থাকে, তবে কেমন করে ধুলো লাগায় পাকে? এই যুক্তি মন্দ নয় মোটেও, তবে এটাও ছিল আমার মাথায়। যান, ফিরে যান ঘরে, টাকা কড়ি পাঠিয়ে দেব পরে। সাবাস মন্ত্রী গবুরায়, এত বুদ্ধি তোমার মাথায়। যাই, জল দিয়ে এবার দেশকে ভেজাই।
পণ্ডিত বলে জয় ভালো, মন্ত্রী বলে জয় ভালো, অমনি রাজার মিষ্টি আলা শুরু করে কি জয় সারা দেশটা ডুবালো। পণ্ডিত বলে জয় ভালো, মন্ত্রী বলে জয় ভালো।
মহামন্ত্রী গবুরায়, আজ্ঞে যাই। আচ্ছা। ও মন্ত্রী, করেছো কি? জল ঢেলে ঢেলে মাটি করলে রাজ্য? হ্যাঁ। বন্ধ করো এখনই জল ঢালা। উপায় দেখো অন্য কোনো ভাবে। ধুলো মারতে করবে যদি কাদা, দেশের লোকে কোথায় তবে যাবে?
কোথায় তবে যাবে?
এক্ষুনি যাও, সবার আগে আজই ডেকে আনো দেশের যত লোককে, পণ্ডিতদের ডেকে আনো সাথে। জল কাদাতে করুক তারা রক্ষে।
জল কাদাতে করুক তারা রক্ষে।
হ্যাঁ।
ওহে মন্ত্রী গবুরায়।
পাত্র মিত্র পণ্ডিত প্রজা, সকলকে নমস্কার। এ সংকটকালে কি করা দরকার আপনারা দেখুন সকলে, কি করলে থাকবে না আর ধুলো, অথচ দেশও ডুববে না জলে।
মহারাজ, এই পণ্ডিতদের যখন ভরসা করে ডেকেছে তখন উপায় তো একটা বলতেই হয়। কি বলেন সকলে?
বলতেই হয়, বলতেই হয়।
মহারাজ, গোটা দেশটাকে যদি চামড়ায় ফেলি মুড়ে, রক্ষা পাবে রাজার চরণ তবে।
বাহ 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 বাহ, অতি উত্তম। এই না হলে পণ্ডিতদের মাথা। এই, কে আছিস? চামার ডেকে আন। শুরু করি আজই চামড়া পাতা। মহারাজ, এই যুক্তি ছিল আমারও মাথায়, আজ তো মুখে আর একটু হলে। মহারাজ, আমরা সাধারণ প্রজা এ দেশে, দেশের পশু রক্ষা করা বড় ধর্ম রাজার। চামড়া দিয়ে দেশ মুড়লে মরবে পশু হাজার।
সত্যি কথা তাই, চামড়া দিয়ে মুড়তে হলে দেশ, এ যে অধর্মের এক শেষ।
আমিও তো তাই বলি, যদি পণ্ডিতদের কথায় চলি তবে অধর্ম হবে।
ধুলো তাড়াতে কি করি তবে?
মহারাজ, আমি বৃদ্ধ চামার, চামার কুলপতি। ধুলোর কথা শুনেছি সকলই, তবে পা বাঁচানোর উপায় জানা আছে, অভয় দেন তো বলি। বড় বড় পণ্ডিতের হাবুডুবু খেলো, আর কোথাকার কে বুদ্ধি দিতে এলো।
তোমরা থামো তো, হ্যাঁ, শুনেই দেখি কোন যুক্তি আছে। ধুলো থেকে বাঁচবো কেমন করে, এগিয়ে এসে বলুন দেখি কাছে।
দেশখানা চামড়া দিয়ে না ঢেকে ঢাকেন যদি নিজেরই পাগুলো, তবে মাটির পরে যতই রাখেন পা, কোনো মতে লাগবে না আর ধুলো।
বেশ, তবে দেখান আপনার হাত যশ, ঢাকুন তবে চামড়া দিয়ে পা। মাটির ওপর চরণ ফেলে দেখি কেমন করে ধুলোই লাগে না।
তখনই বৃদ্ধ চামার পায়ের কাছে বসে, মহারাজের দুপা জুড়ে চামড়া নিল কষে। বুড়ো হাতে নিখুঁতভাবে পরখ সেলাই, ঢাকলো চামার মহারাজের দুপা অবলীলায়।
বাহ, চমৎকার, তুলনা নাই। এখন আমি মাটির ওপর যতই হাঁটি, যতই লাফাই, মোটেই আর ধুলো লাগবে না। ধন্য চামার ধন্য, পা দুখানা বাঁচলো তোমার জন্য। ওহে মন্ত্রী গবুচন্দ্র, দেখলে কাণ্ডখানা?
মহারাজ, এ তো আমারও দিল জানা। এ আবিষ্কার আমার। চুরি করে বাহাদুরি নাই, ও বেটা চামার, বেটাকে ধরে শুলে চড়ায়।
আমরা সবাই বুঝেছি গবুরাই, তোমার মতো বুদ্ধি কারো নাই।
তোমার মতো বুদ্ধি কারো নাই। সেদিন থেকে দেশের মাঝে চামড়া দিয়ে গড়া, মহামন্ত্রী রাঙা ছুঁয়ে চললো জুতো পরা, দাদা চললো জুতো পরা। ধন্য ধন্য চামার প্রতি ধন্য বুদ্ধি তার, তবু সামনে দেশে হলো জুতো আবিষ্কার, দাদা জুতো আবিষ্কার।
অনেক ধন্যবাদ। নানা।